দু হাজার ছাব্বিশ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে যদি সব কিছু ঠিকঠাক থাকে, কিন্তু এখন এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের অনেক নেতানেত্রীর মুখে শোনা যাচ্ছে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের কথা। তাই আমরাও পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বই বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজকের আলোচনায় সন্দেশখালি বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন, কিন্তু এবার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন এই আসন কি ধরে রাখতে পারবে তৃণমূল কংগ্রেস, নাকি এই আসনে বিজেপি তাদের জয়ের পতাকা ওড়াবে? নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন আগামী দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে যদি সব কিছু ঠিকঠাক থাকে, কিন্তু এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের অনেক নেতানেত্রীর মুখে শোনা যাচ্ছে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের কথা। তাই আমরাও প্রত্যেক দিন দুশো চুরানব্বই বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আমাদের আজকের আলোচনায় সন্দেশখালি বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। তো এবার দু হাজার ছাব্বিশে কি হতে পারে এই সন্দেশখালি বিধানসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল? আমরা আমাদের ইউটিউব চ্যানেলে যে কমিউনিটি পোস্ট, সেই কমিউনিটি পোস্টের মাধ্যমে আমরা ইমেজ পোল করেছিলাম, সেখানে কোন দলের সিম্বলে কত শতাংশ ভোট পড়েছে সেটাও আমরা দেখে নেব। আগে আমরা দেখে নেব দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই সন্দেশখালি বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। আসুন দেখে নেওয়া যাক। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে সন্দেশখালি বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন এক লক্ষ তিন হাজার ছশো, বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন ছিয়াত্তর হাজার ছশো অষ্টআশি, সিপিআই প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন পাঁচ হাজার পাঁচশো পঁয়তাল্লিশ, আর কংগ্রেস প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন দু হাজার আটশো বাইশ। আসুন এবার আমরা দেখে নেব দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে সন্দেশখালি বিধানসভায় কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন, কে জয়লাভ করেছিলেন।
দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে সন্দেশখালি বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী এক লক্ষ বারো হাজার চারশো ছাপ্পান্ন ভোট পেয়েছিলেন। বিজেপির প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন বাহাত্তর হাজার সাতশো পঁয়ষট্টি আর আইএসএফ প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন চোদ্দো হাজার তিনশো সাতাশি। এই কেন্দ্রে দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেস প্রার্থী সুকুমার মাহাতো জয়লাভ করেছিলেন। আর এবার আমরা দেখে নেব দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এই সন্দেশখালি বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। আসুন দেখে নেওয়া যাক। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে সন্দেশখালি বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন সাতাশি হাজার চারশো পঁচাত্তর আর বিজেপির প্রার্থী রেখা পাত্র ভোট পেয়েছিলেন পঁচানব্বই হাজার আটশো বাষট্টি। আইএসএফ প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন সাত হাজার পাঁচশো ছেষট্টি। সিপিএম প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন তিন হাজার আটশো পঁচিশ। এই ভোট ইভিএম ভোট, এই ভোটের সঙ্গে পোস্টাল ব্যালটের ভোট যোগ করা হয়নি। তাহলে যে তিনটি নির্বাচনের ফলাফল আপনাদেরকে দেখিয়েছি, আপনারা দেখে নিয়েছেন। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই সন্দেশখালি বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী সায়ন্তন বসু দ্বিতীয় স্থান দখল করেছিলেন। প্রথম স্থান দখল করেছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী নুসরত জাহান রুহি। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী সুকুমার মাহাতো জয়লাভ করেছিলেন, সেকেন্ড পজিশনে বিজেপির প্রার্থী। এবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এসে দেখা গেছে যে এই বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী রেখা পাত্র এগিয়েছিলেন। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কি হতে পারে? দেখুন, আলোচনার বিষয় এটাই, আপনারা সকলে জানেন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে আমরা দেখেছিলাম এই সন্দেশখালি যে আন্দোলন, যে প্রতিবাদ, সেই প্রতিবাদ থেকে, সেই আন্দোলন থেকে উঠে আসা রেখা পাত্রকে বিজেপি প্রার্থী করেছিলেন বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে। আর এই বসিরহাট লোকসভা কেন্দ্রের যে সাতটি বিধানসভা কেন্দ্র আছে তার মধ্যে সন্দেশখালি বিধানসভা কেন্দ্র আছে। তার জন্যে আপনারা দেখেছেন থাম্বনেলে দু হাজার ছাব্বিশে সন্দেশখালি বিধানসভায় যদি রেখা পাত্র বিজেপির প্রার্থী হয় তাহলে কি হতে পারে। দেখুন, তার আগে আমরা আমাদের যে কমিউনিটি পোস্ট, সেই কমিউনিটি পোস্টের মাধ্যমে যে ইমেজ পোল করা হয়েছিল তার যে ফলাফল, কোন সিম্বলে কত শতাংশ ভোট পড়েছে সেটা একটু আপনাদের দেখানোর চেষ্টা করব, তারপর আমরা আলোচনাতে আসব। দেখুন, এই ইমেজ পোলে আমরা প্রশ্ন রেখেছিলাম দু হাজার ছাব্বিশের নির্বাচনে সন্দেশখালি বিধানসভায় কোন দল সম্ভাব্য জয়ী হতে পারে। সেখানে বিজেপির সিম্বলে ভোট পড়েছে সাতান্ন শতাংশ, আর তৃণমূল কংগ্রেসের সিম্বলে ভোট পড়েছে সাতাশ শতাংশ, আর আইএসএফের সিম্বলে ভোট পড়েছে সাত শতাংশ, আর সিপিএমের সিম্বলে ভোট পড়েছে ন শতাংশ। তো দেখে নিলেন আপনারা আমাদের চ্যানেলের ইমেজ বলে কোন দলের সিম্বলে কত শতাংশ ভোট পড়েছে আপনারা দেখে নিয়েছেন। আর আমরা সন্দেশখালি বিধানসভা কেন্দ্রের কিছু সংখ্যক জনগণের সঙ্গে আমরা কথা বলেছিলাম, আমরা প্রশ্ন রেখেছিলাম যদি দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে রেখা পাত্র বিজেপির প্রার্থী হয় তাহলে সম্ভাব্য ফলাফল কি হতে পারে। দেখুন, বিজেপি কাকে প্রার্থী করবে কাকে করবে না সেটা তাদের ব্যাপার, কিন্তু আমরা যে প্রশ্ন রেখেছিলাম যে দু হাজার ছাব্বিশে যদি রেখা পাত্র বিজেপির প্রার্থী হয় তাহলে সম্ভাব্য ফলাফল কি হতে পারে, সেই জনগণের মতামত যে উত্তর এসেছে আর তিনটি নির্বাচনের ফলাফল দেখে এবং তার সঙ্গে আমাদের ইমেজ পোলের ফলাফল দেখে আমাদের আলোচনায় উঠে এসেছে আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই সন্দেশখালি বিধানসভা কেন্দ্রে সম্ভাব্য জয়ী হতে পারে বিজেপি। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদন। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।